চিনি আমাদের দৈনন্দিন খাবারের এমন একটি অংশ যেটা আমরা অনেক সময় বুঝতেই পারি না কত বেশি খেয়ে ফেলছি। চা, কফি, মিষ্টি, কোমল পানীয়, বিস্কুট, বেকারি আইটেম, প্রায় সবখানেই চিনি লুকিয়ে থাকে। কিন্তু আপনি যদি সচেতনভাবে চিনি কম খেতে শুরু করেন, তাহলে শরীরে ধীরে ধীরে এমন কিছু পরিবর্তন আসবে যেগুলো অনেকেই কল্পনাও করেন না। আজকের এই ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব চিনি কম খেলে শরীরে ঠিক কি কি পরিবর্তন ঘটে। চিনি কম খাওয়ার সবচেয়ে বড় প্রভাব পড়ে রক্তে শর্করার উপর। অতিরিক্ত চিনি খেলে রক্তে হঠাৎ সুগার বেড়ে যায়, আবার দ্রুত নেমে যায়। এর ফলে দুর্বলতা, ঝিমুনি, মাথা ঘোরা এবং খিদে বেড়ে যায়। চিনি কমালে রক্তে শর্করা তুলনামূলক স্থিতিশীল থাকে, ফলে শরীর সারাদিন বেশি এনার্জেটিক অনুভব করে। ধীরে ধীরে ওজন কমতে শুরু করে। অনেকেই ডায়েট করেও ওজন কমাতে পারেন না, কারণ তারা অজান্তেই চিনি বেশি খাচ্ছেন। চিনি কমালে শরীরে অপ্রয়োজনীয় ক্যালোরি ঢোকা বন্ধ হয় এবং ফ্যাট জমার প্রবণতা কমে যায়। বিশেষ করে পেট ও কোমরের চর্বি কমতে শুরু করে। চিনি কম খেলে ত্বকের অবস্থাও ভালো হয়। অতিরিক্ত চিনি শরীরে ইনফ্লেমেশন বাড়ায়, যার প্রভাব পড়ে ত্বকে। ব্রণ, র্যাশ, ত্বক নিস্তেজ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো ধীরে ধীরে কমতে থাকে। অনেকেই লক্ষ্য করেন চিনি কমানোর কয়েক সপ্তাহের মধ্যেই ত্বক বেশি উজ্জ্বল ও পরিষ্কার দেখাচ্ছে। মানসিক দিক থেকেও বড় পরিবর্তন আসে। বেশি চিনি খেলে মস্তিষ্কে হঠাৎ আনন্দের অনুভূতি তৈরি হয়, কিন্তু কিছুক্ষণ পরই মন খারাপ, বিরক্তি বা অস্থিরতা বেড়ে যায়। চিনি কমালে মুড অনেক বেশি স্থির থাকে। অকারণে রাগ হওয়া, মন খারাপ লাগা বা অস্থিরতা কমতে শুরু করে। ঘুমের মান উন্নত হয়। অনেকেই রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না, অথচ বুঝতেই পারেন না এর পেছনে চিনি বড় কারণ হতে পারে। অতিরিক্ত চিনি খেলে স্নায়ুতন্ত্র অতিরিক্ত উত্তেজিত থাকে, ফলে ঘুমে ব্যাঘাত ঘটে। চিনি কমালে ঘুম গভীর হয় এবং সকালে ঘুম থেকে উঠে শরীর বেশি সতেজ লাগে। হজমের সমস্যাও কমে যায়। চিনি অন্ত্রে ক্ষতিকর ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে দেয়, যার ফলে গ্যাস, পেট ফাঁপা এবং বদহজমের সমস্যা দেখা দেয়। চিনি কমালে অন্ত্রের পরিবেশ উন্নত হয় এবং হজম শক্তিশালী হয়। দাঁতের স্বাস্থ্যও ভালো থাকে। চিনি দাঁতের ক্ষয়ের অন্যতম প্রধান কারণ। চিনি কম খেলে দাঁতে ক্যাভিটি হওয়ার ঝুঁকি কমে এবং মাড়ির সমস্যাও ধীরে ধীরে কমতে থাকে। ডায়াবেটিসের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। নিয়মিত অতিরিক্ত চিনি খেলে শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়, যা পরবর্তীতে টাইপ 2 ডায়াবেটিসের দিকে নিয়ে যেতে পারে। চিনি কমানো মানেই ডায়াবেটিস থেকে নিজেকে এক ধাপ দূরে রাখা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বেশি চিনি ইমিউন সিস্টেম দুর্বল করে দেয়। চিনি কমালে শরীর সংক্রমণের বিরুদ্ধে ভালোভাবে লড়াই করতে পারে এবং বারবার অসুস্থ হওয়ার প্রবণতা কমে যায়।
শুরুতে চিনি কমালে কিছু মানুষের মাথা ব্যথা, মিষ্টি খাওয়ার তীব্র ইচ্ছে বা অস্বস্তি হতে পারে। এটাকে বলে সুগার উইথড্রল। তবে এই অবস্থা সাময়িক। কয়েকদিন পর শরীর নতুন অভ্যেসের সাথে মানিয়ে নেয় এবং তখনই আসল ভালো পরিবর্তনগুলো টের পাওয়া যায়। সবশেষে বলা যায়, চিনি পুরোপুরি বাদ দেওয়া সম্ভব না হলেও সচেতনভাবে কমানো গেলে শরীর ও মন দুটোই অনেক সুস্থ থাকে। ছোট্ট একটি পরিবর্তন আপনার পুরো জীবনযাত্রায় বড় প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য নিয়ে এমন সহজ ও বাস্তব তথ্য নিয়মিত পেতে এখনই সাবস্ক্রাইব করুন health kotha YouTube channel.